আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is me Khadijatul Amin Poppy. চলে এসেছি আজকে নতুন কোনো যাত্রা নিয়ে। মাঝে মধ্যে বোট নিয়ে ভেসে পড়ি আমরা নদীর বুকে। তো সেদিন গিয়েছিলাম রাঙাদ্বীপে, রাঙামাটির রাঙা দ্বীপ। হ্যাঁ, ঠিক শুনছেন, এটা একটা রিসোর্ট, চমৎকার একটা জায়গা। চলুন না আপনাদের ঘুরিয়ে আনি। বোটে খুব অল্প খরচেই আপনারা যেতে পারবেন। এই যে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে গিয়েছিলাম। চমৎকারভাবে কালার পেন্সিল দিয়ে তারা বাউন্ডারি করেছিল। এটা ওদের ছোট্ট একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আপনার দোতলায়, সিঁড়ি ভেঙে উঠতে হবে আপনাকে। চলুন তবে দেখে আসি পুরোমন রেস্টুরেন্ট। ওদের এখনও নিচতলায় কাজ চলছে, কাজ এখনও কমপ্লিট হয়নি। দোতলায় বিশাল পরিসরে চারপাশটা খোলা, কোনো ওয়াল নেই, জাস্ট গ্লাস। গ্লাসের বাহিরেও চারপাশে লম্বা করে চিকন বেলকনি। আপনি ঘুরে ঘুরে পুরো রিসোর্টটাই উপরের রেস্টুরেন্ট থেকে দেখতে পারবেন। আর সাথে তো রয়েছে চমৎকার রাঙামাটির রাঙা রূপ। এমনিতে তো আর সাধে রাঙাদ্বীপ দেয়নি, দেখতেই অসাধারণ। আপনার মনের সকল ক্লান্তি ঝেড়ে আসতে পারেন রাঙাদ্বীপে। আমরা যাওয়ার পর ফুড শেষ হয়ে গিয়েছিল, আরও 1 ঘন্টা ওয়েট করতে হবে বলল। পরে আমরা আবার নেমে পড়ি রেস্টুরেন্ট থেকে। এই যে বেলকনি থেকে দেখুন দূর দূরান্তে ওই যে নৌকা নিয়ে ভেসে পড়েছে, দেখা যাচ্ছে। ছোট্ট ছোট্ট দ্বীপগুলো জেগে উঠেছে, কি মায়া নিয়ে তাকিয়ে আছে, তাই না? দ্বীপগুলোর সৌন্দর্য আসলে শুধুমাত্র ছোট্ট এই মুঠোফোনের মাধ্যমে বোঝানো সম্ভব নয়, সেজন্য আপনাকে সশরীরে গিয়ে দেখে আসতে হবে। এই যে এখানে সুইমিং পুলও করা হয়েছে, দুটা সুইমিং পুল আছে 3 ধাপে। এগুলো যারা রিসোর্টে থাকে তাদের জন্য, সবার জন্য।